বন্ধুরা, আমরা আজকে নদীতে গোসল করতে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা কয়েকজন মিলে গোসল করতে আসছি। তো দেখতে পাচ্ছেন এখানে গোসল করার জন্য আমরা এখানে প্রস্তুতি হচ্ছি। দেখুন, গোসল করার জন্য প্রস্তুত হচ্ছে। তো আমরা এখন গোসল করব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা কিছু কলা গাছ নিয়েছি, যাতে করে আমরা নদীতে সুন্দরভাবে সাঁতার কাটতে পারি। দেখতে পাচ্ছেন আপনারা। তো আপনারা দেখতে থাকুন, আমরা এখন গোসল করব। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন তিনজন কিন্তু পানিতে গোসল করার জন্য নেমে গেছে। তো দেখতে পাচ্ছেন তারা গোসল করতেছে। আমরা এটা আসলে এসেছি নদীতে, দেখতে পাচ্ছেন আপনারা। ইতিমধ্যে কিন্তু তিনজন নেমে গেছে গোসল করার জন্য। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।